ভারতবর্ষের উত্তর প্রান্তে হিমালয় পর্বতমালা থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত যে পবিত্র ভূমি রয়েছে তা আধ্যাত্মিক বিকাশের পক্ষে সর্বোত্তম। আর এই আধ্যাত্মিক বিকাশে যাঁরা পথপ্রদর্শক তাদেরই ব্রাহ্মণ বলা হয়। মহাভারতে লেখা আছে যে শুধু পৃথিবীর মানুষই নয়, স্বর্গলোকের দেবতারাও এদের প্রণাম করেন। ব্রাহ্মণ অগ্নিসম দীপ্ত হন। তারা এতটাই ক্ষমতাশালী যে তাদের রোষানলে সমগ্র পৃথিবী পুড়ে ছাই হয়ে যেতে পারে। তাদের ক্রোধে উদ্দীপ্ত তেজেই সমুদ্রের জল লবণাক্ত হয়ে গিয়েছে, আর তা পানযোগ্য নেই। ব্রাহ্মণ আমাদের কাছে পরমারাধ্য দেবতা সমান। ব্রাহ্মণদের কৃপাগুণেই দেবগণ স্বর্গে বিরাজ করেন। ব্রাহ্মণের মুখনিসৃত কথা কখনো ব্যর্থ হয় না। ব্রাহ্মণকে প্রসন্ন করলে দেবতারাও প্রসন্ন হন। ব্রাহ্মণের স্থান পার্থিব জগতের সর্বোচ্চ শিখরে। এতে কোনো সংশয় নেই যে ব্রাহ্মণ সৎকর্মই করেন, আর পার্থিব দৃষ্টিকোণে মানবজাতির মধ্যে শ্রেষ্ঠ। তবে হ্যাঁ, এর চেয়েও উচ্চ শ্রেণীতে বৈষ্ণবদের দিব্য অবস্থান, কারণ বৈষ্ণবেরা পার্থিব জগতের বন্ধন থেকে মুক্ত। তাঁরা জীবন মৃত্যুর সীমারেখা থেকে আলাদা। আর এই স্বাতন্ত্র্যের প্রকৃত অর্থ হল শ্রীবিষ্ণুর সেবায় আত্মনিবেদন করা। কিন্তু যে ভক্ত নিজেকে পরমেশ্বরের শ্রীচরণ কমলে সমর্পিত করে, সে পার্থিব জগতের প্রভাব থেকে মুক্ত হয়ে যায়। তাই তার স্থান সৎকর্মকারীদের থেকেও উচ্চে। আর এরকম দুর্লভ জীবাত্মাই বৈষ্ণব নামে খ্যাত। পার্থিব জগৎবাসী যতই সৎকর্ম করুক, তবু কথা তারা বুঝতে পারে না। কিন্তু এটাই সত্য, যে মানুষ যতই সৎকর্ম করুক, যতক্ষণ না সে নিজেকে পরমেশ্বরের শ্রীপাদপদ্মে অর্পণ করছে, ততক্ষণ সে এই স্থানে উত্তীর্ণ হতে পারে না যেখানে বৈষ্ণবগণ বিরাজমান। কারণ বৈষ্ণবগণ ভগবান বিষ্ণু শ্রীচরণেই সমর্পিত।
এ কি, আপনার চোখে জল?
আমার জীবনের লক্ষ্য আমি পেয়ে গেছি। আজ থেকে শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরই আমার গুরুদেব। এবার আমি আমার গুরুর পথ অনুসরণ করে আমার সারা জীবন শ্রীচৈতন্য মহাপ্রভুর বাণী প্রচারেই অতিবাহিত করব।